তো হ্যালো মানুষ, তোমরা সবাই কেমন আছো? দেখা যাচ্ছে তোমার সঙ্গে থার্ড ব্লগে। তো আমি সুশান্ত আর তোমাদের সবাইকে আমাদের ব্লগসে স্বাগত জানাই। তো আজকে এখন ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে রাত 10টা, প্রায় 10টা বাজেনি, হয়তো 9:30 মতো বাজে। তো এখন করছি ব্লগের স্টার্ট। তো আজ 7 দিন টাইম পাইনি, একটু ব্যস্ত ছিলাম, দোকানে ছিলাম, কাস্টমার ছিল। মাঝে একটা শর্টস বানিয়েছিলাম, যেটা কালকে সকাল 10টায় আপলোড করা হবে, দেখে নিও, সেই শর্টসটা ওখানে আপলোড করে দেবো 10টার সময়, সেখানে দেখে নিও। তো আজকে যে হচ্ছে সেটা হচ্ছে আজকে ব্লগ না, আজকে অ্যামাজন একটা জিনিস পার্সেল অর্ডার করেছিলাম, যেটা হচ্ছে তোমাদের আনবক্সিং করার সময় দেখতে পাবে যে এখন একটা আনবক্সিং করবো। আজকের ভিডিওটা ঠিক vlog না, আনবক্সিং ভিডিও হবে। তো তোমাদের দেখাবো কি করে প্রফেশনাল আনবক্সিং করতে হয়। তো welcome back সবাইকে, এখন করবো আনবক্সিং। তো দেখতেই পাচ্ছ যে নিচে বসে আনবক্সিং করছি। তো প্রফেশনাল লেভেলের আনবক্সিং করতে হলে প্রথমে নিচে বসতে হবে, ঠিক আছে? তো এটা খোলার জন্য কিছু দরকার, এটা হচ্ছে মোবাইল খোলার স্ক্রুড্রাইভার, এটা দিয়ে পার্সেল আনবক্সিং হবে। তো দেখা যাক ভিতর থেকে কি বেরোয়। তোমরা অবাক হয়ে যাবে যে ভিতর থেকে এগুলোরও আনবক্সিং করানো যায়। তো জাস্ট হু, আবে ভাই এগুলো কি ভাই, মনে হয় এ হয়ে গেছে, আমাদের সঙ্গে ফ্রড হয়ে গেছে। এগুলো বেরোচ্ছে, ঠিক আছে, আনবক্সিং প্যাকেট থেকে এগুলো বেরোচ্ছে। তো আর হচ্ছে কিছু কাগজ, তোমাদেরকে ম্যান প্রোডাক্ট এখন দেখানো যাবে না, ঠিক আছে? ম্যান প্রোডাক্ট দেখালে তোমরা বলবে ওয়াও, এরকম আনবক্সিং করা যায়। তো এটা হচ্ছে কিছু কাগজপত্র, এখানে লেখা আছে আমার অ্যাড্রেস, টাকা লেখা আছে 406 টাকা, দুটো প্রোডাক্ট। ওকে, তো তোমার সঙ্গে আসছে এখন এটা। তো এটা দেখে কেউ কেউ কিছু মাইন্ডলি নেবেন না, ওই সাদা সাদা আছে, ঠিক আছে, আমি বুঝতে পারছি না কি এটা হচ্ছে ভার্জিন কোকোনাট অয়েল। তো আমি বুঝতে পারছি না ভার্জিন কেন লেখা আছে। তো আমি তো ভার্জিনের মানে এতদিন অন্য কিছু বুঝতাম, তো এখন ভার্জিন কোকোনাট অয়েল হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে কোকোনাট অয়েল, আর পিছনে লেখা আছে কোকোনাট অয়েল কি কি দিয়ে তৈরি। তো চলো এখন এই ভার্জিন কোকোনাট অয়েলের কিছু জিনিস তোমাদের বলে দিই। তো এটা ব্যাপারটা হচ্ছে যে এটাতে কোনো কেমিক্যাল দেওয়া নেই, লেখা আছে 100% ন্যাচারাল অ্যান্ড কোল্ড পাস্ট। তো কোকোনাট অয়েল তো যারা জানো না তাদের বলে দিই, কোকোনাট অয়েল হচ্ছে দু রকমভাবে করা যায়, একটা হচ্ছে কোল্ড প্রসেস, একটা হচ্ছে হিট প্রসেস। তো হিট প্রসেস যেটা থাকে সেটাতে কোকোনাট অয়েল যেটা থাকে নারকেলের তেল, সেটাতে তার হচ্ছে এক্সপায়ারি ডেট হয় হাইয়েস্টলি হয়তো 2 থেকে 3 মাস থাকে। কিন্তু কোল্ড প্রসেসে যে কোকোনাট অয়েলটা বের করা হয় তার ভ্যালিডিটি অনেক দিন থাকে এবং সে তেলটা অনেক ভালো থাকে, ভালো হয় তেলটা। তো এটা সেই কোল্ড প্রসেসের কোকোনাট অয়েল। তো লেখা আছে এখানে অনেক কিছুই ব্যাপার, ঠিক আছে। তো এগুলো তো ডিটেলসে যাচ্ছি না, আর দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে পরের কোনো দিন, পরের কোনো ব্লগে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। চলো টাটা।